আমার নবী, আপনার নবী, নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের শরীরের চামড়াগুলো যদি কেটে কেটে মায়ের জন্য, বাবার মায়ের জন্য দুটা জুতাও যদি তোমরা বানিয়ে দাও, এই এরপরেও ছোট্টবেলা যেই দুধ মার বুক থেকে তোমাদেরকে পান করায় আছেন, এক ফোঁটা দুধের ঋণও সন্তান তোমরা কোনোদিনও পরিশোধ করতে পারবে না। আল্লাহু আকবার। এই তিনটা কষ্ট আমাদের মারা আমাদের জন্য করেন। এই জন্য আমার নবী আপনার নবী তিন তিনবার মার কথা বলেছেন, তারপরে বাবার কথা বলেছেন। এই জন্য হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, দুনিয়ার মধ্যে যেই সন্তানগুলি মা বাবার খেদমত করবে, মা বাবার সেবা করবে গো, আমার আল্লাহ রব্বুল আলামিন এই সন্তানগুলিকে দীর্ঘ নেক হায়াত বাড়ায়া দিবে। সুবহানাল্লাহ। এই গেল এক নাম্বার। দুই নাম্বার যে পুরস্কার, অকদ রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াবাসী সমস্ত মানুষদেরকে উদ্দেশ্য করে বলছেন, ও দুনিয়ার মানুষেরা, আল্লাহ তা'বুদু, ইবাদত হবে, গোলামি হবে, বন্দিগি হবে একমাত্র আল্লাহর। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ছাড়া রে এই দুনিয়াতে আর কেন গোলামি করা যাবে না। আল্লাহু আকবার। তারপরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরেই আল্লাহ পাক বলেছেন যে তোমরা তোমাদের মাতা পিতার সাথে উত্তম ইহসানের আচরণ করবা। সুবহানাল্লাহ। আজকে দুনিয়ার মধ্যে অনেক সন্তান আছে এমন দেখা যায়, ও আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা রে, এমন সন্তান দেখা যায় লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করে এদিক সেদিক খরচ করে, কিন্তু মা বাবা, বৃদ্ধ মা বাবা গ্রামের মধ্যে ছোট্ট কুড়ে ঘরের মধ্যে থাকে, কিন্তু সন্তান লক্ষ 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 টাকা খরচ করে ইনকাম করে, ওই মা বাবার একটু খোঁজ নেওয়ার কোনো সুযোগ হয় না। কথা বলেন ঠিক কিনা? ওই সমস্ত সন্তানগুলিকে আল্লাহ তাআলা বলছেন ইহসানা, মাতা পিতার সাথে তোমরা ইহসানের আচরণ করো। সুবহানাল্লাহ। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমার আল্লাহ তাআলা বলছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহু আকবার। তারপর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সন্তানগুলিকে ডেকে ডেকে বললেন, ও দুনিয়ার সন্তানেরা, তোমাদের জীবন দশায় যদি তোমাদের মা বাবা বৃদ্ধ হয়ে যায়, এমন সময় যদি তোমরা তোমাদের মা বাবাকে পাও, মা অথবা বাবা দুইজনের একজনকেও যদি তোমার জীবন দশায় তুমি পাও, তাদের বৃদ্ধ অবস্থায় পাও, সাবধান সাবধান, মা বাবার সামনে উফ শব্দটিও উচ্চারণ করো না। আল্লাহু আকবার। যদি তোমাদের জীবন দশায় তোমাদের মা বাবাকে পাও, মা বাবার সাথে সাবধান, উফ শব্দটিও সন্তান তোমরা উচ্চারণ করো না। আজকে দুনিয়ার মধ্যে দেখবেন এমন সন্তান আছে মা বাবার সাথে গালিগালাজ করে ব্যবহার কথা বলেন ঠিক কিনা? মনে রাখবেন, আপনি আপনার মা বাবার সাথে এই খারাপ আচরণ করে আপনার জান্নাতটাকে চিরতরে বন্ধ করে দিয়েছেন, নাউজুবিল্লাহ। কারণ আমার নবী আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। ও দুনিয়ার মানুষরা, তোমরা শুনো শুনো, তোমাদের মা বাবাই তোমাদের জন্য জান্নাত, আবার তোমার ওই মা বাবাই তোমাদের জন্য জাহান্নাম। আল্লাহু আকবার। আমার নবী আপনার নবী দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আমার উম্মতেরা রে, যেই সন্তানের উপর তার মা বাবা সন্তুষ্ট হয়, মা বাবা রাজি খুশি হয়, ওই সন্তানের উপর আমার আল্লাহ পাকও রাজি খুশি হয়ে যান। সুবহানাল্লাহ। আর দুনিয়ার মধ্যে যে সন্তানের উপর তার মা বাবা নাখুশ হয়, মা বাবা অসন্তুষ্ট হয়, আমার আল্লাহ পাকও ওই সন্তানের উপর অসন্তুষ্ট হয়ে যায়, নাউজুবিল্লাহ। এই জন্য যদি জান্নাতে যেতেই হয়, মা বাবার খেদমত ছাড়া আমরা কেউ জান্নাতে যেতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়াখফিদ লাহুমা জানাহাদ্দুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহু আকবার। দুনিয়ার সন্তানগুলিকে আল্লাহ পাক বলেছেন, যদি তোমাদের মাতা পিতা এই দুনিয়ার মায়া ছেড়ে কবরে চলে যায় রে, মা বাবা কবরে যাওয়ার পরে তোমরা সব সময় মা বাবার জন্য আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমাদের মা বাবা যেমনি ভাবে আমাদেরকে ছোট্টবেলা মায়ার আদরের কুলে বড় করেছেন, মায়া করেছেন, আদর করেছেন, আল্লাহ গো আপনিও আমাদের মা বাবাকে কবরে মায়ার নজরে আপনি রাখেন। আমরা বলি আমিন। এই দোয়া করার কথা আল্লাহ তাআলা বলছেন। এখন আমরা এই দুনিয়াতে এসে যদি মা বাবার খেদমত না করি, তাহলে আমরা কোনোদিনও কি জান্নাতের আশা করতে পারবো? কোনোদিনও পারবো না। এই বিষয়ে হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত কুরআন ও হাদিস থেকে দুনিয়ার মধ্যে যেই সন্তানগুলি মা বাবার সাথে উত্তম আচরণ করবে, মা বাবার খেদমত করবে গো, হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি কুরআন ও হাদিস থেকে বলছেন, যেই সন্তানগুলি দুনিয়ার মধ্যে মা বাবার খেদমত করবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যেই তাদেরকে পাঁচটা পুরস্কার দান করবে। সুবহানাল্লাহ। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়ার সন্তানেরা যে সন্তানগুলি মা বাবার খেদমত দুনিয়াতে করবে, আমার আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এ দুনিয়ার মধ্যেই পাঁচটা পুরস্কার দান করবেন। সুবহানাল্লাহ। এক নাম্বার পুরস্কার আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, যেই সন্তানগুলি দুনিয়ার মধ্যে মা বাবার খেদমত করবে গো, মা বাবার সেবা করবে, মা বাবার সন্তুষ্টি অর্জন করবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে ওই সন্তানগুলিকে দীর্ঘ নেক হায়াত আমার আল্লাহ বাড়ায়া দিবে। সুবহানাল্লাহ। দেখবেন আপনি যখন অথবা দুনিয়ার কোনো সন্তান যদি তার মা বাবাকে তার মা বাবার পছন্দের একটা জিনিস নিয়ে হাতের মধ্যে দেয়, একটা কাপড় অথবা একটা খাবার, মা বাবার পছন্দের একটা জিনিস যদি সন্তান মা বাবার হাতের মধ্যে দেয়, মা বাবা সর্বপ্রথম খুশি হয়ে দোয়া করে, আল্লাহ আমার মাথার মধ্যে যত চুল, আমার সন্তানরে তুমি তত হায়াত বাড়ায়া দিও। কথা বলেন ঠিক কিনা? মা বাবার সাথে সাথে দোয়া করে, আল্লাহ আমার এই পছন্দের জিনিসটা আমার কলিজার টুকরা সন্তান এনে দিল, আল্লাহ গো আমার মাথার মধ্যে যত চুল তত হায়াত আমার সন্তানকে বাড়ায়া দিও। আল্লাহু আকবার। মা বাবা এই দোয়া করে। এই জন্য হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, যেই সন্তানগুলি দুনিয়ার মধ্যে মা বাবার খেদমত করবে গো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানগুলিকে দীর্ঘ নেক হায়াত বাড়ায়া দিবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, দেখবেন দুনিয়ার মধ্যে একটা সন্তান যখন এই দুনিয়াতে আগমন করে, নবজাতক সন্তানকে দেখার জন্য মার আত্মীয় স্বজন, মার পাড়া প্রতিবেশী যখন এই সন্তানকে দেখতে আসে, সন্তানের জন্য বিভিন্ন গিফট নিয়ে আসে, বিভিন্ন নাস্তা নিয়ে আসে, যখন এই নতুন সন্তানের কাছে যখন দেখা করতে আসার সময় এই নাস্তাগুলি নিয়ে আসে, দেখবেন দুনিয়ার মাগুলি ডেকে ডেকে বলে, এই নাস্তাগুলি কেন আনছেন? দোয়া করেন আল্লাহ যেন আমার এই সন্তানকে বাঁচায় রাখে। কথা বলেন ঠিক কিনা? আত্মীয় স্বজনরা যখন 100 টাকা 500 টাকা দিবে সন্তানের হাতের মধ্যে, আমার আপনার মা ডেকে ডেকে বলেন, সন্তানকে টাকা দেন কেন, দোয়া করেন আল্লাহ যেন আমার এই সন্তানকে বাঁচায় রাখে। কথা বলেন ঠিক কিনা?
আহা, মা বাবা যে কি সম্পদ, মা বাবা যে কি দামি সম্পদ, যাদের নাই একমাত্র তারা বুঝবে।
মা বাবা কি সম্পদ, মা বাবা যে কি দামি সম্পদ, যাদের নাই একমাত্র তারা বুঝবে।
এখন আমাদের আছে, আমরা বুঝতেছি না।
এখন আমাদের আছে, আমরা বুঝতেছি না।
যখন মা বাবা কবরে চলে যাবে তখন মা বাবার সাথে যে আপনি উত্তম আচরণ করলেন না, এই কথা চিন্তা করতে করতে, আফসোস করতে করতে নীরবে চোখের পানি ফেলা ছাড়া আর কোনো রাস্তা থাকবে না।
যখন মা বাবা চলে যাবে তখন মা বাবার সাথে যে আপনি করলেন না, এই কথা চিন্তা করতে করতে, আফসোস করতে করতে নীরবে চোখের পানি ফেলা ছাড়া আর কোনো রাস্তা থাকবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য মা বাবা বেঁচে আছে, মা বাবার খেদমত করেন,
এই জন্য মা বাবা বেঁচে আছে, মা বাবার খেদমত করেন,
মা বাবার খেদমত করেন।
মা বাবার খেদমত করেন।
মা বাবার খেদমতে আল্লাহ খুশি, আল্লাহর রাসূল খুশি।
মা বাবার খেদমতে আল্লাহ খুশি, আল্লাহর রাসূল খুশি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, ও আমার টিগুরিয়া গ্রামের ভাইয়েরা, বন্ধুরা, আব্বাজিরা আমার, আজকে যদি আপনি মনে যান, আপনার মা যদি এই দুনিয়ার মধ্যে বেঁচে থাকে, আপনার মা যদি এই দুনিয়াতে বেঁচে থাকে আর আপনি যদি মরে যান, দেখবেন কয়েক দলের মানুষ কয়েক রকমের কান্নাকাটি আপনার জন্য করবে।
শুধু তাই নয়, ও আমার টিগুরিয়া গ্রামের ভাইয়েরা, বন্ধুরা, আব্বাজিরা আমার, আজকে যদি আপনি মনে যান, আপনার মা যদি এই দুনিয়ার মধ্যে বেঁচে থাকে, আপনার মা যদি এই দুনিয়াতে বেঁচে থাকে আর আপনি যদি মরে যান, দেখবেন কয়েক দলের মানুষ কয়েক রকমের কান্নাকাটি আপনার জন্য করবে।
আপনার স্ত্রী যদি বেঁচে থাকে, আপনার স্ত্রীও আপনার জন্য কান্নাকাটি করবে।
আপনার স্ত্রী যদি বেঁচে থাকে, আপনার স্ত্রীও আপনার করবে।
আপনার স্ত্রী বলবে, আল্লাহ, আমার স্বামী যে আজকে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, ও আল্লাহ গো, আমার স্বামী বলেছিল আমাকে স্বর্ণের জিনিস বানায়া দিবে, আমাকে দামি কাপড় কিনে দিবে।
আপনার স্ত্রী বলবে, আল্লাহ, আমার স্বামী যে বিদায় হয়ে যায়, ও আল্লাহ গো, আমার স্বামী বলেছিল আমাকে স্বর্ণের জিনিস বানায়া দিবে, আমাকে দামি কাপড় কিনে দিবে।
আল্লাহ, আমার স্বামী যে আজকে দুনিয়া থেকে বিদায় হয়, কে আমাকে স্বর্ণের জিনিস বানায়া দিবে?
আল্লাহ, আমার স্বামী যে আজকে দুনিয়া থেকে বিদায় হয়, কে আমাকে জিনিস বানায়া দিবে, কে আমাকে ঈদের মার্কেটে শপিং করায়া দিবে?
কে আমাকে ঈদের মার্কেটে শপিং করায়া দিবে? স্ত্রী কানবে এমন ভাবে, যদি সন্তানগুলি বেঁচে থাকে, সন্তানগুলি ছোট যদি হয়, ছোট্ট ছোট্ট সন্তানগুলি কেঁদে কেঁদে বলবে, আল্লাহ, আজকে আমার বাবা দুনিয়া থেকে বিদায় হচ্ছে, আমরা কাকে বাবা ডাকবো?
স্ত্রী কানবে এমন ভাবে, সন্তানগুলি বেঁচে থাকে, সন্তানগুলি যদি হয়, সন্তান কেঁদে কেঁদে বলবে, আল্লাহ আজকে আমার বাবা দুনিয়া থেকে বিদায় হচ্ছে, আমরা কাকে বাবা ডাকবো?
আর আমাদের ভরণ পোষণ কে, কে আমাদের ভরণ পোষণের দায়িত্ব পালন করবে?
আর আমাদের ভরণ পোষণ কে, কে আমাদের ভরণ পোষণের দায়িত্ব পালন করবে?
আর সন্তান যদি আপনার বড় হয়, এমন সন্তান এই দুনিয়ার মধ্যে আছে রে, আপনারা প্রত্যেকেই জানেন, এমন সন্তান আছে বাবা মৃত্যুর পরে বাবাকে কবর দেওয়ার আগে আগে তার সম্পত্তি নিয়ে টানাটানি লেগে যায়।
আর সন্তান যদি আপনার বড় হয়, সন্তান এই আছে রে, আপনারা প্রত্যেকেই জানেন, বাবা মৃত্যুর পরে দেওয়ার আগে আগে তার সম্পত্তি নিয়ে কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? স্ত্রী কানবে, হাই হাই স্বামী নাই, কে আমাকে মার্কেটে মার্কেটে ঘোরাবে?
স্ত্রী কানবে, হাই হাই স্বামী নাই, কে আমাকে মার্কেটে মার্কেটে ঘোরাবে?
সন্তানগুলি কানবে, কে আমাদেরকে ভরণ পোষণ দিবে?
সন্তানগুলি কানবে, কে আমাদেরকে ভরণ পোষণ দিবে?
আর আপনার মা যদি বেঁচে থাকে, মা জননী যদি বেঁচে থাকে, মা কান্না করবে, আল্লাহ, যেই সন্তানকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করলাম, যেই সন্তান আমার কলিজার মধ্যে লাথি মেরে দুনিয়াতে আসলো, আল্লাহ গো, আজকে এই সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে যায়।
আর আপনার মা যদি বেঁচে থাকে, মা জননী যদি বেঁচে থাকে, মা কান্না করবে, যেই সন্তানকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করলাম, যেই সন্তান আমার দুনিয়াতে আসলো, আল্লাহ গো, আজকে এই সন্তান বিদায় হয়ে আল্লাহ আমার মার কলিজা আমি মানাইতে পারি না, আল্লাহ গো, আমার হায়াত আমি দিলাম, হায়াতটা তুমি নিয়ে আমার সন্তানের হায়াত বাড়ায়া দিও, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ, আমার মার কলিজা আমি মানাইতে পারি না, আল্লাহ গো, আমার হায়াত আমি দিলাম, আমার হায়াতটা তুমি নিয়ে আমার সন্তানের হায়াত বাড়ায়া দিও। কথা বলেন ঠিক কিনা? একমাত্র মাই আপনার জন্য কান্না করবে।
একমাত্র মাই আপনার জন্য কান্না করবে, একমাত্র আপনার বেঁচে থাকার দোয়া আপনার জন্য একমাত্র আপনার মা আল্লাহর দরবারে কান্না করবে।
একমাত্র আপনার বেঁচে থাকার দোয়া আপনার জন্য একমাত্র আপনার মা আল্লাহর দরবারে কান্না করবে। এই জন্যই বলা হয়, এই জন্যই কবি বলেছেন, মায়ের কান্দন যাবদ জীবন
এই জন্যই বলা হয়, এই জন্যই কবি বলেছেন, মায়ের কান্দন যাবত জীবন,
ওরে 2-4 মাস বোনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন কয়েক দিন পরে থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, কথা বলেন ঠিক কিনা? ওরে মায়ের কান্দন যাবদ জীবন, ওরে 2-4 মাস বোনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন কয়েক দিন পরে থাকে না। জনম দুঃখিনী মা, গর্ভধারিণী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, কথা বলেন ঠিক কিনা? 10 মাস 10 দিন মায়ে গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খাইয়া আমরা ভবে আইলাম ভাই, কথা বলেন ঠিক কিনা? 10 মাস 10 দিন মায়ে গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ওরে মায়েরও প্রসবের কালে মায়ের বুক বেসে যায় নয়ন জলে রে, ওরে মায়েরও প্রসবের কালে মায়ের বুক বেসে যায় নয়ন জলে রে, ওরে সন্তানের লইয়া বুকে ভুলে দুঃখ যন্ত্রণা, গর্ভধারিণী মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার নবী, আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি আল্লাহর পরে এবং আপনার পরে এই দুনিয়ার মধ্যে কাকে বেশি ভালোবাসবো, আমি কাকে বেশি সম্মান দিব, ইজ্জত দিব, কার বেশি খেদমত করব? আমার নবী, আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মুকা, তোমার মাকে। ওই সাহাবী আবারও জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারপর কাকে? আমার নবী, আপনার নবী উত্তরে আবার বললেন, উম্মুকা, তোমার মাকে। ওই সাহাবী তৃতীয়বার আবারও প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারপর কাকে? আমার নবী, আপনার নবী বললেন, উম্মুকা, তোমার মাকে। তিন তিনবার মার কথা বললেন। তারপর যখন জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারপর কাকে বেশি ভালোবাসবো? আমার নবী, আপনার নবী বললেন, আবুকা, তোমার বাবাকে। তিনবার মার কথা বললেন, তারপরে বাবার কথা বললেন। কেন রে বন্ধুরা আমার, মা এমন তিনটা কষ্ট আমাদের জন্য সহ্য করে যা দুনিয়ার কোনো বাবা সহ্য করে না, কথা বলেন ঠিক কিনা?
এক নাম্বার কষ্ট, যেই কষ্টটা আমাদের মারাই শুধু সহ্য করে, দুনিয়ার কোনো বাবা এই কষ্ট সহ্য করে না। এক নাম্বার হলো আমাদেরকে দীর্ঘ দিন আমাদের মা গর্ভে ধারণ করে, কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার কোনো বাবা সন্তানকে গর্ভে ধারণ করে না। তিনটা কষ্ট মা করে, তার মধ্যে এক নাম্বার কষ্ট হলো দুনিয়ার সমস্ত সন্তানগুলিকে একমাত্র তাদের মারাই গর্ভে ধারণ করে, কথা বলেন ঠিক কিনা? সন্তানকে গর্ভে ধারণ করার যে কি কষ্ট, একমাত্র দুনিয়ার মা ছাড়া পৃথিবীর আর কেউ বলতে পারে না। ফ্যামিলির সাথে খাবার খেতে বসছে মা, এমন সময় দুই একটা নলা মুখের ভিতরে দিয়েছে, এমন সময় সন্তান মার পেটের ভিতরে লাথি মারছে, মা খাবারগুলি ফেলে উঠে গেছে, উঠে গিয়ে রুমের মধ্যে শুয়ে পড়েছে। পরিবারের লোকেরা যখন জিজ্ঞাসা করলো তোমার কি হয়েছে, আমাদের আম্মা জানরা, আমাদের মারা আমাদের নামে কোনো নালিশ করে নাই, পরিবারের মানুষকে বলেছে আমার কিছুই হয় নাই, এমনি শরীর ভালো লাগতেছে না, কথা বলেন ঠিক কিনা? এই যে গর্ভে ধারণ করার কষ্ট, এটা একমাত্র আমাদের মারাই করে, কথা বলেন ঠিক কিনা? দুই নাম্বার যে কষ্ট দুনিয়ার কোনো বাবা করে না, শুধু মারাই করে রে, ওই কষ্টটা হলো প্রসব বেদনার যন্ত্রণা একমাত্র মারাই করে, কথা বলেন ঠিক কিনা? একটা সন্তান যখন দুনিয়ার মধ্যে আগমন করে, একটা সন্তান যখন দুনিয়ার মধ্যে আসে রে, এই যে আসার সময় যে কষ্ট মার হয়, মৃত্যু সমতুল্য কষ্ট একটা মায়ের হয়, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার নবী আপনার নবী ডাক দেয়া বলে রে, যদি কোনো মা সন্তান এই দুনিয়াতে আসার সময়, ডেলিভারির সময় যদি কোনো মা এই সন্তান প্রসব করার সময় যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই মাকে শহীদি মর্যাদা দান করেন। সুবহানাল্লাহ। যদি কোনো মা তার সন্তানকে দুনিয়াতে আনার সময়, ডেলিভারির সময় যদি মা মারা যায়, আল্লাহ পাক ওই মাকে আল্লাহ পাক শহীদি মর্যাদা দান করেন। সুবহানাল্লাহ। এই যে প্রসব বেদনার যন্ত্রণা, এই যে বাচ্চা দুনিয়াতে আসার যে কষ্ট, এটা একমাত্র আমাদের মারাই করে, দুনিয়ার কোনো বাবা করে না, কথা বলেন ঠিক কিনা? তিন নাম্বার কষ্ট, যেই কষ্টটা আমাদের মারাই করে, ওই কষ্ট হলো আমাদের দুনিয়ার সমস্ত মারা সন্তানগুলিকে দীর্ঘদিন বুকের দুধ পান করায়, কথা বলেন ঠিক কিনা? রাত্রের 3টা বাজক 4টা বাজক, সন্তান যখন চিৎকার মেরে উঠে রে, আমাদের আম্মারা রাতে গভীরের চিন্তা করে নাই, সাথে সাথে সন্তানকে বুকের মধ্যে টেনে ধরেন, কথা বলেন ঠিক কিনা? রাত 3টা বাজুক 4টা বাজুক, এটা মা দেখে না, সন্তান যখনই কান্না করে সন্তানকে সাথে সাথে বুকের মধ্যে টেনে ধরে, কথা বলেন ঠিক কিনা? মায়ের একদার দুধের দাম, ওরে কাটিয়া গায়ের চাম, পাপুস বানাইলেও ঋণের সুদ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। কথা বলেন ঠিক কিনা? আমার নবী আপনার নবী নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের শরীরের চামড়াগুলো যদি কেটে কেটে মায়ের জন্য, বাবার মায়ের জন্য দুটা জুতাও যদি তোমরা বানিয়ে দাও, এই এরপরেও ছোট্টবেলা যেই দুধ মার বুক থেকে তোমাদেরকে পান করায় আছেন, এক ফোঁটা দুধের ঋণও সন্তান তোমরা কোনোদিনও পরিশোধ করতে পারবে না। আল্লাহু আকবার। এই তিনটা কষ্ট আমাদের মারা আমাদের জন্য করেন। এই জন্য আমার নবী আপনার নবী তিনবার মার কথা বলেছেন, তারপরে বাবার কথা বলেছেন। এই জন্য হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, দুনিয়ার মধ্যে যেই সন্তানগুলি মা বাবার খেদমত করবে, মা বাবার সেবা করবে গো, আমার আল্লাহ রব্বুল আলামিন এই সন্তানগুলিকে দীর্ঘ নেক হায়াত বাড়ায়া দিবে। সুবহানাল্লাহ। এই গেল এক নাম্বার। দুই নাম্বার যে পুরস্কার, হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, দুই নাম্বার যে সন্তানগুলি দুনিয়ার মধ্যে মা বাবার সেবা করবে, মা বাবার খেদমত করবে গো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানগুলিকে বড় ধরনের আপদ বিপদ বালা মুসিবত থেকে হেফাজতে রাখবেন। সুবহানাল্লাহ। দেখবেন এমন অনেক মা আছে, সন্তান ঘর থেকে কামাই রুজি করার জন্য বের হয়ে গিয়েছে, অটো নিয়ে বের হয়ে গিয়েছে, রিক্সা নিয়ে বের হয়ে গেছে। এমন সময় আকাশটা হঠাৎ করে খারাপ হয়ে গেল, বজ্রপাত শুরু হয়ে গিয়েছে, ঠাডা পড়তেছে। এমন সময় আমার আপনার মা হাত তুলে সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ আমার সন্তানটা কামাই রুজি করার জন্য রাস্তার মধ্যে বের হয়েছে, অটো নিয়ে বের হয়েছে, রিক্সা নিয়ে বের হয়েছে, আল্লাহ গো আকাশটা দি ভালো না, আল্লাহ আকাশটা দি ভালো না, বজ্রপাত শুরু হয়েছে, ঠাডা পড়তেছে, আল্লাহ গো আঁচল বিছায়া দিলাম, দুই হাত তুলে দিলাম, আমার সন্তানকে সহি সালামতে আমার কোলে ফিরাইয়া দাও। আল্লাহু আকবার। এই দোয়া আমাদের আম্মা জানরা করে, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করেন। সুবহানাল্লাহ। এটা হলো দুই নাম্বার। তিন নাম্বার পুরস্কার, হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, দুনিয়ার মধ্যে যেই সন্তানগুলি মা বাবার খেদমত করবে গো, মা বাবার সাথে উত্তম আচরণ করবে, আমার আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে ইজ্জত সম্মান ওই সন্তানগুলিকে বাড়িয়ে দিবে। সুবহানাল্লাহ।
দুনিয়ার মধ্যে আপনি যদি আপনার মা বাবার খেদমত করেন, মা বাবার সন্তুষ্টি অর্জন করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে, আমরা যারা মা বাবার খেদমত করব, আমাদেরকে মান সম্মান ইজ্জত আমার আল্লাহ বাড়ায় দিবেন।
দুনিয়ার মধ্যে আপনি যদি আপনার মা বাবার খেদমত করেন, মা বাবার সন্তুষ্টি অর্জন করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে, আমরা যারা মা বাবার খেদমত করব, আমাদেরকে মান সম্মান ইজ্জত আমার আল্লাহ।
সুবহানাল্লাহ। এই যে এখানে বসে কথা বলি, এটা কোনো নিজের ক্রেডিট নয়, এটা একমাত্র মা বাবার দোয়া।
সুবহানাল্লাহ। এই যে এখানে বসে কথা বলি, এটা কোনো নিজের ক্রেডিট নয়, এটা একমাত্র মা বাবার দোয়া, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এই 3 নাম্বার পুরস্কার, মা বাবার খেদমত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে আপনার মান সম্মান ইজ্জত আমার আল্লাহ বাড়াইয়া দিবেন।
এই তিন মা বাবার খেদমত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মান ইজ্জত আমার আল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। 4 নাম্বার পুরস্কার, হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, দুনিয়ার মধ্যে যে সন্তানগুলি মা বাবার খেদমত করবে গো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানগুলিকে বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করে দিবেন।
4 নাম্বার পুরস্কার, হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, যে সন্তান মা বাবার খেদমত করবে গো, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানগুলিকে জিয়ারতের
সুবহানাল্লাহ।
আল্লাহ।
বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান হবে।
বাইতুল্লাহ জিয়ারতের
আপনার টাকা নাই, আপনার পয়সা নাই, মা বাবার খেদমত করেন, মা বাবার খেদমত করেন।
টাকা নাই, আপনার পয়সা নাই, মা বাবার খেদমত করেন, মা বাবার খেদমত করেন।
কারণ আমার নবী আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, যদি কোনো সন্তান তার মা বাবার দিকে নেক নজরে দৃষ্টি দেয়, নেক নজরে মায়ার নজরে মা বাবার চেহারার মধ্যে তাকায়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা তাকানোর বিনিময়ে এক একটা করে নফল হজের সওয়াব দান করেন।
কারণ আমার নবী আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যদি কোনো সন্তান মা বাবার দিকে নেক নজরে দৃষ্টি দেয়, নজরে মায়ার নজরে মা বাবার চেহারার মধ্যে তাকায়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা তাকানোর বিনিময়ে এক একটা করে নফল সওয়াব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা যদি দৈনিক শতবার মার দিকে তাকাই তাহলে কি শতটা হজের সওয়াব হবে?
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা যদি দৈনিক শতবার মার দিকে তাকাই তাহলে কি শতটা হজের সওয়াব হবে?
আমার নবী আপনার নবী ডাক দিয়া কয়, ও আমার সাহাবারা রে, তোমরা যদি শতবার মার দিকে তাকাও, আমার আল্লাহ রব্বুল আলামিন শত হজের সওয়াবই তোমাদের আমলনামার মধ্যে দান করে দিবেন।
নবী সাহাবারা রে, তোমরা শতবার মার দিকে তাকাও, আলামিন শত হজের সওয়াবই তোমাদের আমলনামার মধ্যে।
সুবহানাল্লাহ। এই জন্য হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লত শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, দুনিয়ার মধ্যে যে সন্তানগুলি মা বাবার খেদমত করবে গো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করে দিবেন।
এই জন্য হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানভী দুনিয়ার মধ্যে যে সন্তান মা বাবার খেদমত করবে গো, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বাইতুল্লাহ জিয়ারতের করে দিবেন।
কিভাবে দিবেন? আপনি যখন আপনার মা বাবার খেদমত করে মা বাবার দিকে এক নজরে তাকাতে তাকাতে হাজার হাজার নফল হজের সওয়াব আমলনামার মধ্যে জমা হয়ে যাবে।
কিভাবে দিবেন? মা বাবার খেদমত করে মা বাবার দিকে এক নজরে তাকাতে তাকাতে
আল্লাহ পাকের ফেরেশতারা আমার আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ আপনার এই বান্দা তো হাজার হাজার নফল হজের সওয়াব তার আমলনামার মধ্যে কামাই করলো, আল্লাহ এবার আপনি বাস্তবে আপনার বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন।
আল্লাহ পাকের ফেরেশতারা আমার আল্লাহ আপনার এই বান্দা তো কামাই করলো, আল্লাহ জিয়ারতের
সুবহানাল্লাহ। দেখা যাবে সন্তানের টাকা নাই, পয়সা নাই, যাওয়ার কোনো ব্যবস্থা নাই, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাবার খেদমতের বিনিময়ে আল্লাহ পাক আল্লাহ রব্বুল আলামিনের এমন এমন বড়লোক বান্দা, পয়সাওয়ালা বান্দাকে তার প্রতি মায়া ওই বড়লোকের ভিতরে তৈরি করে সাই দিয়ে পাসপোর্ট ভিসা রেডি করে আমার আল্লাহ কুদরতিভাবে বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করে দেন।
দেখা যাবে টাকা নাই, পয়সা নাই, যাওয়ার কোনো ব্যবস্থা নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ রব্বুল আলামিনের এমন এমন বড়লোক বান্দা, পয়সাওয়ালা বান্দাকে তার প্রতি মায়া ওই করে দিয়ে পাসপোর্ট ভিসা রেডি করে আল্লাহ কুদরতি জিয়ারতের তৌফিক।
সুবহানাল্লাহ।
এই জন্য হাকিমুল উম্মত মুজাদ্দিদে মিল্লাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, দুনিয়ার মধ্যে মা বাবার খেদমত করো গো, আমার আল্লাহ তোমাদেরকে বাইতুল্লাহ জিয়ারতের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। 5 নাম্বার আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, যেই সন্তানগুলি মা বাবার খেদমত করবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর সময় জবানে কালেমা নসিব করে দিবেন। সুবহানাল্লাহ। মৃত্যুর সময় এমন একটা কঠিন মুহূর্তে বান্দার ঈমান নেয়ার জন্য অনেক ধোঁকা আসবে, অনেক ফিতনা আসবে। যেই সন্তানগুলি মা বাবার খেদমত করবে, ওই সন্তানগুলি মৃত্যুর সময় যখন দুনিয়ার হার কিসিমের ফিতনা চলে আসবে, শয়তানের ধোঁকা চলে আসবে, এমন সময় আল্লাহ পাক অসংখ্য ফেরেশতা ওই বান্দার কাছে পাঠাইয়া দিবেন। ওই ফেরেশতারা এসে বলবে, বান্দা তুমি ভয় পাও কেন? তোমার কোনো ভয় নাই। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন। বান্দারে তোর কোনো ভয় নাই, তুমি কোনো ভয় পাও না। এই কথা বলার সাথে সাথে বান্দার জিহ্বার মধ্যে পানি এসে যাবে আর বান্দার জবান দিয়ে বের হয়ে যাবে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পাঁচটা পুরস্কার যেই সন্তানগুলি দুনিয়ার মধ্যে মা বাবার খেদমত করবে, মা বাবার সেবা করবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহর একজন ওলি হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি, আপনারা সকলেই জানেন তার ঘটনা। মার কাছে পানি চেয়েছে, মা সন্তানের কাছে পানি চেয়েছে। মা বলে, বাইজিদ আমার পানির পিপাসা পেয়েছে, ও সন্তান আমাকে এক গ্লাস পানি খাওয়াও। সন্তান বাইজিদ পানি আনার জন্য বাহিরে গেল। পানি এনে দেখলো মা বিছানার মধ্যে ঘুমিয়ে পড়েছে। সন্তান বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, মাকে আমি ডাক দিয়ে কষ্ট দিব না, আমি এখানে পানি নিয়ে দাঁড়িয়ে থাক, মা আবার যখন ঘুম থেকে উঠবে আমি সাথে সাথে মাকে পানিটা দেব। আল্লাহু আকবার। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি এই গ্লাসটা নিয়ে সারা রাত দাঁড়িয়েছিলেন। সকালবেলা যখন মা ঘুম থেকে উঠলো, উঠে দেখে সন্তান বাইজিদ হাতের মধ্যে পানি নিয়ে দাঁড়িয়ে আছে। মা বলল, বাইজিদ তুমি কি ঘুমাও নাই? বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি বলেন, মা গো আপনি আমার কাছে পানি চেয়েছেন, আমি পানি আনতে আনতে আপনি ঘুমিয়ে গেছেন, আমি আপনাকে আর ডাক দেন নাই, দেই নাই, আপনার কষ্ট হবে, আপনাকে আমি ডাকি নাই, কিন্তু আমি আপনার নিকটে দাঁড়িয়েছিলাম, আপনি যেন আবার উঠে আমাকে ডাকতে না হয় এই জন্য পানি নিয়ে দাঁড়িয়েছিলাম। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহির মা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ যেই সন্তান এক গ্লাস পানি খাওয়ানোর জন্য সারা রাত দাঁড়িয়ে রইল রে আল্লাহ, ওই সন্তানকে তুমি মারিফতের সম্রাট হিসাবে কবুল করে নাও। সুবহানাল্লাহ।
মারিফতের সম্রাট মায়ের দোয়ার কারণে আল্লাহ পাক মারিফতের সম্রাট হিসেবে কবুল করে নিলেন, সুবহানাল্লাহ।
মারিফতের সম্রাট মায়ের দোয়ার কারণে আল্লাহ পাক সম্রাট হিসেবে কবুল করেন।
এই জন্য ভাই, আমরা দুনিয়াতে যতদিনই আমাদের মা বাবা দুনিয়াতে বেঁচে থাকবে, আমাদের মা বাবার খেদমত করার চেষ্টা করব তো ইনশাল্লাহ।
সুবহানাল্লাহ। এই জন্য ভাই, আমরা দুনিয়াতে যতদিনই আমাদের মা বাবা দুনিয়াতে বেঁচে থাকবে, আমাদের মা বাবার খেদমত করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ।
মা বাবার খেদমত যদি আপনি করতে পারেন, তাহলে আপনার সন্তানগুলো আপনার খেদমত শেষ বয়সে করবে।
মা বাবার খেদমত যদি আপনি করতে পারেন, তাহলে আপনার সন্তানগুলো আপনার খেদমত শেষ বয়সে করবে।
আর আপনি নিজেই মা বাবার খেদমত করেন না, মা বাবার খোঁজখবর নেন না, তো আপনি কিভাবে আশা করেন যে আপনার সন্তানগুলি আপনার খেদমত করবে?
আর আপনি নিজেই মা বাবার খেদমত করেন না, মা বাবার খোঁজখবর নেন না, আপনি কিভাবে আশা করেন যে আপনার সন্তানগুলি আপনার খেদমত করবে?
যাই হোক, আমার সময় শেষ হয়েছে।
যাই হোক, আমার সময় শেষ হয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই আলোচনাগুলো আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই আলোচনাগুলো আমল করার তৌফিক দান করুন।
আমরা বলি আল্লাহুম্মা আমিন।
আমরা বলি আল্লাহ।